ওই যে তোমাদের সেদিন বলছিলাম না 25শে ডিসেম্বর আমরা ভিক্টোরিয়া গিয়েছিলাম বান্ধবীরা মিলে, তো সেখানে গিয়ে তো ভীষণ মজা হয়েছে। আমরা যখন যাই তখন একটু লোক কম ছিল, কিন্তু যেহেতু এরিয়াটা অনেকটাই বড় তাই বোঝা যায়নি খুব বেশি, কিন্তু অনেক লোকই ছিল। কিন্তু তখন মাঠটা তবু একটু ফাঁকা ছিল। আমরা একটা গাছের তলা দেখে বসলাম। আর পিয়াসা ওদিকে খবরের কাগজ মিলছে, কারণ আমরা কেউ কোনো বেড কভার বা কিছু নিয়ে যাইনি, আর ও পেপার নিয়ে গিয়েছিল। তো আমরা পেপারটা ভালো করে পাচ্ছি, আর এদিকে রুম্পাদি হাসছে প্রচণ্ড, আমি ভিডিও করছি বলে, তো সে তো লজ্জাতেই মরে গেল। তারপর যাই হোক আমরা পেতে বসলাম, সমস্ত কিছু দিয়ে কেক খেলাম, তারপর একটু গল্প করলাম। তারপর অরুণিমা বাড়ির থেকে চাউমিন এনেছিল, তো সেই চাউমিনটাই আমরা সবাই মিলে খাচ্ছি। অনেক দিন পর বেরিয়ে না খুব ভালো লেগেছে। এরকম আমরা 2-3 বছর আগে গিয়েছিলাম, আবার যেতে পেরে না মনটা খুব ভালো। আর বাকি গল্পটা পরের ভিডিওতে শেয়ার করছি।